সকালে আজকে গরম গরম পরোটা করলাম। বেশিরভাগ দিনই আমি পরোটা তৈরি করি, কারণ আমার ছেলেরা পরোটা অনেক পছন্দ করে আর আমিও পরোটা চা দিয়ে খেতে খুবই পছন্দ করি। ওদের ডিম পোস্ট করে দিছি আর আমি চা দিয়ে পরোটা খাচ্ছি। অবশ্য আমার ছোট ছেলেও আমার সাথে চা দিয়েই পরোটা খায়, কারণ চার মধ্যে ভিজাইলে নরম হয়ে যায়, তো ও ওইভাবে খেতে পছন্দ করে। ওরেও চা দিই, কিন্তু বড়জন আবার চা দিয়ে খায় না। ওকে ডিম বা ভাজি যে কোনো কিছু একটা করে দিলেই হয়। তো আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালবেলা চা, দুধ চা দিয়ে পরোটা খাইলাম, অনেক মজার খাবার। আপনাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই পছন্দের খাবার। এরপরে চলে আসলাম একটু বেলা হওয়ার পরে ফল কাটলাম। আর এটা হলো দেশি মালটা, আপনারা খাইছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে খাওয়া জানাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে দেখবেন, অনেক মজা। যেহেতু দেশি ফল, ফরমালিন নাই, খেতেও অনেক মজা। আর হলো টক টক মিষ্টি মিষ্টি ভালোই রস আছে মাশাল্লাহ, খেতে কিন্তু খুবই ভাল লাগলো। তো আমরা একটু মালটা কেটে খেয়ে নিলাম। দেশি ফলের দিকেই বেশি নজর দেওয়া উচিত, কারণ এটা বেশি স্বাস্থ্যকরও হয়, আবার ফরমালিনও থাকে না, সব দিকেই ভালো। আর দামও তুলনামূলক অন্যান্য ফলের থেকে একটু কমই হয়। আর দামের থেকে মেন কথা কি, খাইতে কিন্তু ভালোই লাগছে, খারাপ না। তো আপনারাও অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এখন তো মালটার সিজন, এটা হলো দেশি মালটা। তো দেশি ফল খেতে কিন্তু আসলেই অনেক মজা লাগে, এর একটা অন্যরকম স্বাদ হয়। আর যেহেতু এটা একেবারে টাটকা তাজা, খেতেও অনেক ভাল লাগছে। ফল টল খেয়ে দুপুরে রান্নার আয়োজনে চলে আসলাম। আজকেও আবার উস্তে ভাজি করতেছি, উস্তে বা করলা যেটাই বলেন। আমাদের মানে বেশিরভাগ সময় এই করলা ভাজিটা করা হয়, কারণ আমার হাতে করলাটা মাশাআল্লাহ অনেক মজাই হয় খেতে, তেতো হয় না। তো সেদিনও গতকালও করছি, আবার আজকেও, কারণ ভাল লাগছে সেজন্য। আর এক চুলায় ছেলেদের জন্য মাংস বসাইছি, বেশি করে আলু দিছি, কারণ আমার ছোট ছেলে খুবই আলু পছন্দ করে। তো পেঁয়াজটা ভাজার সাথে আলুটাও আমি পেঁয়াজের সাথে ভেজে নিই, তাহলে আমার কাছে ভালো লাগে। আলুটা অনেক সময় সেদ্ধ হতে চায় না, তো বেশি সময় ধরে একটু লাল লাল করে আলুগুলো ভাজলাম। ভাজার পরে আদা, রসুন, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, হলুদ, লবণ স্বাদ অনুযায়ী সব মশলা দিয়ে তারপরে মাংসটাও দিয়ে দিলাম। এবার ভালো করে আলু, মাংস, মশলা কষাবো। কষানোর পরে ঝোলের পানি দিব। এভাবেই আমি মাংসটা রান্না করি বেশিরভাগ সময়, আর রান্নাটা মজাও হয়। আর এদিকে উস্তে ভাজি বসাই দিলাম। মা এক চুলায় মাংস হচ্ছে আর এক চুলায় উস্তে ভাজি দিছি। উস্তে ভাজিটা বেশি ভাজা ভাজা করব না, হালকা ভাজা ভাজা করব। আর দুপুরের দিকে দেখেন একেবারে অন্ধকার হয়ে আবার বৃষ্টি শুরু হয়েছে। ওইখানে আমার বড় ছেলে খেলতেছে, আমি আবার এই দিক দিয়ে দেখতেছি যে বৃষ্টিতে ভিজে কিনা। তো ওদের খেলা শেষ, বৃষ্টির জন্য আর খেলতে পারলো না, চলে আসবে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।